আসসালামু আলাইকুম। তো এই যে দেখো, আজকে আমার বাসায় আমি শুটকি মাছ আর কেলার বড়ি দিয়ে শীতের একটা সবজি ভাজি করছি। বিশ্বাস করো সত্যি এতটাই মজা হয়েছে যে মেয়েদেরও খুব পছন্দ হয়েছে, তাই ভাবলাম রেসিপিটা তোমাদের সাথেও শেয়ার করি। তো চলো আমি কি দিয়ে কি রান্না করলাম তোমাদের সাথে পুরো ভিডিওটি শেয়ার করি, চলো। এই যে দেখো, এখানে আমি শীতকালে এই যে এরকম ছোট ছোট পেঁয়াজ সহ পেঁয়াজ পাতা পাওয়া যায় কিনতে, তো এটা শুধু একমাত্র শীতকালেই পাওয়া যায়, আর এই রান্নাটা শুধুমাত্র শীতকালেই হয়ে থাকে। আর এই যে দেখো কি সুন্দর এই যে কলি বের হচ্ছে, ওগুলাকে বলে পেঁয়াজ কলি, আর এটা হচ্ছে পেঁয়াজ পাতা, ছোট ছোট পেঁয়াজ সহকারে। তো আমি এই যে রান্নাটা করব সেই জন্য এই যে দেখো এরকম এক আটি পেঁয়াজ আন কিনে নিছি। তো এখন এই যে নিচ থেকে যে পেঁয়াজগুলো আমি আলাদা করে নিচ্ছি আর পাতাগুলো সব একসাথে যে জড়ো করে নিচ্ছি। তো জড়ো করে নিয়ে তারপরে এই যে ছোট ছোট করে এগুলাকে কেটে নেব। তো আমি আজকে কাচকি মাছের শুটকি আর কেলার বড়ি দিয়ে রান্না করব। আর বিশ্বাস করো এই রান্নাটা এত মজা হয় যে কি বলবো, একদম গরম গরম ভাতের সাথে খেতে কিন্তু দারুণ মজা। তো চলো সব কিছু আমি একদম কেটে কুটে রেডি করে নেই, আর রান্নাটা কিন্তু আমি মাটির চুলাই করব। তো আমি দুপুরবেলা রান্নাটা মাটির চুলাই করি, আর মাটির চুলার যে কোনো রান্নাই কিন্তু অনেক মজা এবং সুস্বাদু হয়। তো চলো সব কিছু একদম কেটে কুটে রেডি করে নেই, তারপর আসছি রান্নাটা নিয়ে। আর এই তো দেখো একদম কেটে ধুয়ে পরিষ্কার করে নিছি একদম। আর এই যে দেখো এখানে কাচকি মাছের শুটকিটাকে আমি ভালো করে ধুয়ে পরিষ্কার করে নিছি। আর এই যে কেলার বড়ি, এটাও আমার নিজে হাতে বানানো কেলার বড়ি, তো এটাকে আমি ভেজে নিছি হালকা। তো চলো এবার মূল রান্নায় চলে যাই, আর তোমরাও দেখতে থাকো। গরম বসিয়ে দিছি কড়াই, তো এখন কড়াইতে তেল দিয়ে দেবো। তো তেলটা একটু বেশি লাগে ভাজা ভুনা করতে গেলে। তো এই যে আমি প্রথমে শুটকি মাছটা একটু ভেজে নিচ্ছি, তারপর এখানে অনেকটা পরিমাণ রসুন কুচি দিয়ে দেবো। তারপরে যে এখানে পেঁয়াজ কুচিও দিয়ে দেবো, পেঁয়াজটাও একটু বেশি করে দেবো। ওই যে পেঁয়াজ পাতার যে নিচের যে ছোটো ছোটো পেঁয়াজগুলো ছিল সেই পেঁয়াজগুলোই একদম কেটে কুচি কুচি করে নিয়েছি। তো সব কিছু সুন্দরভাবে ভেজে নেওয়ার পর এখানে হলুদ মরিচ আর ধনিয়ার গুঁড়া দিয়ে দেবো। দিয়ে সামান্য পানি দিয়ে মশলাটাকে ভালো করে সুন্দরভাবে কষিয়ে নেব। তো চলো মশলাটা সুন্দরভাবে কষিয়ে নেই। আর এই যে দেখো মশলাটা একদম ভাজা ভাজা সুন্দরভাবে কষানো হয়ে গেছে। এখন এই যে পেঁয়াজ পাতাগুলো দিয়ে দিচ্ছি, দিয়ে সাথে কেলার বড়িটাও দিয়ে দিলাম আর স্বাদ মতো লবণও দিয়ে দিলাম। আর এখন ভালো করে নেড়েচেড়ে মিশিয়ে নেব। কিছু কাঁচামরিচও দিয়ে দিলাম। তো চলো ভালো করে নেড়েচেড়ে মিশিয়ে এটাকে ঢেকে কিছুক্ষণ রান্না করে নেব। তো এখন দেখা যাচ্ছে একদম কড়াই ভর্তি, কিন্তু একটু পরে দেখবো অনেকটাই কমে গেছে। আর এই যে দেখো কিছুক্ষণ পর ঢাকনাটা খুলে নিলাম, আর দেখো পেঁয়াজ পাতা থেকে অনেকটা পানিও বের হয়েছে। আর দেখো একদম কতটুকু হয়ে গেছে, একদম কমে গেছে। তো এই পর্যায়ে আমি কেলার বড়িগুলোকে একটু ভাঙা ভাঙা করে দেবো। একটু ভাঙা ভাঙা করে দিলে এটা খেতে বেশ ভালো লাগে। তো চলো এটাকে আরও কিছুক্ষণ ঢেকে রান্না করে নিই।
আর এই যে দেখো ঢাকনাটা আবার খুলে নিলাম। আর এই যে দেখো আমার রান্নাটা কিন্তু প্রায় একদম শেষের দিকে, আর একটু পানি আছে সেটা ভাজা ভাজা করে নেব। আর আমি এখন এখানে কিছু ধনে পাতা কুচি দিয়ে দিলাম। তো শীতকালে না সব কিছুতে একটু ধনে পাতা না দিলে না আমার ভালো লাগে না। আর ধনে পাতাগুলো এখনকার যে সুন্দর একদম ফ্রেশ টাটকা, সব কিছুতেই ভালো লাগে দিলে। তো এই তো দেখো দিয়ে চুলা থেকে গরম গরম নামিয়ে নিলাম। তো এই তো আমার রান্না কমপ্লিট। তোমাদের কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবা, ভালো লাগলে অবশ্যই একটা লাইক কমেন্ট শেয়ার করে দিবা। আর অবশ্যই এখন শীতকালে শীতের সিজনে পেঁয়াজ পাতা দিয়ে এই রেসিপিটা করে খাওয়া। আল্লাহ হাফেজ।